500 টাকায় নিয়ে গেছে। এইভাবে তারা একটা কৃত্রিম সংকট সৃষ্টি করে বাজারটাকে তারা নিয়ন্ত্রণ করে কয়েকজন লোক এই টাকার ভাগ হাসিনা নিজে নিছে, নিয়ে এই টাকা বিদেশে পাচার করেছে। এই যে এখন বিপদ দেখছে, এখন ভয়ে পালায় গেছে আপনাদেরকে ফালায় রেখা। আওয়ামী লীগের এই এলাকার যে সন্ডা পান্ডা ছিল কিছু, এইগুলি সুদ্ধা পালায় গেছে। এরা তো কোনোদিন 10 টাকার জিনিস আপনাদেরকে দেয়ই নাই, বরঞ্চ কি করেছে, যা কামাই করছে লুটপাট করে, দখলবাজি করে, চাঁদাবাজি করে, যা কামাইছে সিন্ডিকেট করে সব পকেটে ঢুকাইছে আর বিদেশে পাচার করছে। আর এখন একটু হই করছে জনগণ, পালায়া দেখেন দেশ ছেড়ে গেছে। একটু হই করছে, হই ধর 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 বলাতেই পালায় গেছে। আপনারা কি মারছেন কেউ রে? আওয়ামী লীগের কেউ রে মারছেন? কেউ রে পিটাইছেন? কারো বাড়িতে আগুন দিছেন? তাহলে এরা পালায় গেল কেন? ওই যে অন্যায় করছে, ওই যে এমন অন্যায় করছে, এমন অপরাধ করছে যে ওই অপরাধ করার ভয়ে তারা নিজেরাই স্বেচ্ছায় পালিয়ে গেছে, ভয়ে ভয়ে পালিয়ে গেছে। কিন্তু আমরা কিন্তু পালাই নাই। আমাদেরকে জেলে নিছে, মামলা দিছে, যা করছে অন্যায় আমাদের উপরে করছে অত্যাচার, কিন্তু আমরা কি করছি, জেলে গেলেও আবার জামিনে বের হয়ে এসে আবার বলছি মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে। আমরা কিন্তু মাঠ ছাড়ি নাই, আমরা কিন্তু আপনাদেরকে ছেড়ে যাই নাই। আপনাদের এই সুবিধা অসুবিধার টাইমে, ঈদের টাইমে, শীতের টাইমে, যে ডেঙ্গু মশার যখন প্রাদুর্ভাব হয়েছে, আমরা কিন্তু মশার ওষুধ নিয়ে নামছি। আমরা সরকারও না, আমরা সিটি কর্পোরেশনও না, আমরা মেয়রও না, আমরা কাউন্সিলরও না, আমরা এমপি মন্ত্রী কিচ্ছু না, কিন্তু তারপরেও আমরা ওই কাজগুলোই করতেছি। একটা এমপি যা করে, একটা মেয়র যা করে, একটা কাউন্সিলর যা করে, একজন উপজেলা চেয়ারম্যান যা করে, আমরা কিন্তু এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, মেয়র, কাউন্সিলর কিছু না হয়েও ওই কাজগুলি কিন্তু আমরা বিএনপির লোকেরা করতেছে। খেয়াল করছেন জিনিসটা? এই যে 2 মাস আগে ঈদের আগ দিয়া আইসা আপনাদেরকে চিনি সেমাই দিয়ে গেছি আমরা, পাইছে তো কম বেশি কিছু লোক পাইছে তো। এইভাবে সারা এই সিদ্ধিরগঞ্জ, ফতুল্লা সব জায়গায় গিয়ে গিয়ে দিছি। গত শীতের মধ্যে 6000 মানুষের মধ্যে আমি কম্বল বিতরণ করছি, যে আপনাদের এই যে বিএনপির নেতা কর্মীদের নিয়ে নিয়ে এই ওয়ার্ডে করছি, ওই ওয়ার্ডে করছি, পাশের ওয়ার্ডে করছি, তারপরে আলাদা আলাদা ভাবেও করছি। হিন্দু সম্প্রদায়কে শুধু হিন্দু সম্প্রদায়ের জন্য 450 কম্বল দিছি এই যে পাশের ওয়ার্ডে, 10 নম্বর ওয়ার্ডে। এইভাবে তাদের জন্য শাড়ি কাপড় দিছি, প্রত্যেকটা পূজা মণ্ডপে গিয়া গিয়া আর্থিক অনুদান দিছি এবং নতুন নতুন শাড়ি দিছি। আমি বলছি যে একজন হিন্দু মহিলাও যেন পুরনো কাপড় পরে ওই পূজা মণ্ডপে আসতে না হয়, আমরা সেইভাবে তাদেরকে দিয়েছি। মুসলমানদের ঈদের সময় আমরা চেষ্টা করেছি কিছু শাড়ি কাপড় দিতে, চেষ্টা করেছি কিছু চিনি সেমাই দিতে।
শীতের সময় দিয়েছি। আমরা আপনাদেরকে সব সময় স্মরণ রাখি, আপনারা আমাদের প্রকৃত শক্তি। বিএনপির শক্তি হলো এই দেশের জনগণ, আর আওয়ামী লীগের শক্তি কি? বন্দুকের নল। খালি দেখেন ভয় দেখায় মানুষের, এই যে এরকম ধরে, এই বেটা মাইরা বলামো কিন্তু, হ্যাঁ কথা বললি মাইরা বলামো। এই হলো আওয়ামী লীগের শক্তি। আমাদের শক্তি কি? এই যে সাধারণ জনগণ, এই সাধারণ জনগণ হলো আমাদের শক্তি। এই জন্য বিএনপি টিকে আছে। বিএনপি যেদিন থেকে সৃষ্টি হয়েছে সেদিন থেকেই শক্তিশালী, আজও পর্যন্ত শক্তি শুধু বৃদ্ধি পেতেই থাকে, শক্তি কিন্তু কোনোদিন কমে না। আর আওয়ামী লীগ নিজেরাই একবার বাকশাল হয়ে যায়, মৃত্যুবরণ করে, আবার কারো ইয়েতে কৃপায় দয়ায় আবার আওয়ামী লীগ হয়, আবার এই যে দেখুন আওয়ামী লীগ দেশে নাই, শেষ গেছে না? আওয়ামী লীগ আর আসতে পারবে? আওয়ামী লীগ আর এদেশে কোনোদিন মানুষের সামনে দাঁড়াইতে পারবে যে আমাদেরকে ভোট দেন? তখন তো মানুষ বলবে যে তোমরা 15 বছর বিনা ভোটে এমপি হইছ, মমতাজের মতো একটা গায়িকা নায়িকা, গায়িকা নায়িকা, এইটা সেইটা যা যা ইচ্ছা তা তোমরা এমপি মন্ত্রী বানাইছো। খালি হাসিনা বইলা দিছে যাও তোমারে দিয়ে দিলাম 10 কোটি দিয়া দাও, দিয়া দাও, এই নাও তুমি এমপি, যাও হয়ে যাও, সংসদে যাও। ভাই এইটা কি এমপি হওয়ার কোনো পথ? এমপি হওয়ার পথ হলো একটা ইলেকশন হবে, সেই ইলেকশনে ভোট চাইবে সবাই, বিএনপি থাকবে, এখানে অন্যান্য দল থাকবে, সবাই ভোট চাইবে, জনগণ যারে পছন্দ করে তাকে ভোট দিয়ে দিবে, ঠিক না? গত 15 বছর এই কোনো সিস্টেমই ছিল না ভোট দেওয়ার, হয়ে গেছে, ওনারা নিজেরা হয়ে গেছে, নিজেরা হয়ে গেছে না খালাম্মা, নিজেরা হয়ে গেছে। তো এখন যাই হোক, আপনাদের উদ্দেশ্যে বক্তব্য দিব না। আমাদের এই নেতাকর্মীরা যেদিন আমারে আলাদাভাবে আর একটা অনুষ্ঠানে দাওয়াত দিবে সেদিন আমি ভালো মতো 1 ঘন্টা বক্তব্য দিব।